নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। হাতে মাত্র 30 মিনিট সময় আছে তো, ব্যাস তাহলেই হয়ে যাবে। অনেক সময় কি হয় দেখবেন যে আমাদের কিন্তু একঘেয়েমি রান্নাঘরে অনেকটা সময় নিয়ে থাকতে ভালোই লাগে না, কিন্তু খাওয়ার জন্য তো রান্না করতেই হবে। সেক্ষেত্রে আজ আমি যে রেসিপিটি আপনাদের তৈরি করে দেখাবো, এই রেসিপিটি কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। মাত্র 30 মিনিটের ভিতরেই কিন্তু আপনারা সব রকমের প্রোটিন একসঙ্গেই পেয়ে যাবেন, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই নতুন রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, রেসিপির শুরুতেই আমি চালের প্রিপারেশনটা নিয়ে নিচ্ছি। একটি বড় জায়গা নিয়ে নিয়েছি, জায়গার ভিতরে নিয়ে নিচ্ছি এই বাটিটা মেপে 2 বাটি চাল। আর এখানে দেখুন আমি নিয়েছি কিন্তু ঘরে থাকা সাধারণ যে নর্মাল চালটা দিয়ে আমরা ভাতটা খাই সেই চালটাই নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু বাসমতি চালটাও নিতে পারেন, আবার গোবিন্দভোগ চালটাও নিতে পারেন। তবে সবসময় তো সবার বাড়িতে বাসমতি চাল কিংবা গোবিন্দভোগ চালটা থাকে না, তাই এই চালটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। এই চালটা দিয়েও কিন্তু এই রেসিপিটি খেতে দুর্দান্ত হয়। এবার আমি এই চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এইভাবে চালটাকে কিন্তু কম করে 4 থেকে 5 বার খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এই চালটা যত ভালো করে ধোয়া হবে ভাতটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। মোটামুটি এই যে চালের ভিতর থেকে কালো জলটা বের হচ্ছে, এই জলটা যেন একেবারে সাদা বের হয় সেরকমভাবেই কিন্তু চালটাকে ধুয়ে নিতে হবে। চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমি এরকম একটা সাধারণ বাটির মাপ করে চালটাকে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো মেজারমেন্ট কাপ মেপেও নিতে পারেন। এতে করে কি হবে, পরের মাপটা দিতে কিন্তু খুবই সুবিধা হবে। আর চালটা ধুয়ে কিন্তু আলাদাভাবে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, কিংবা আলাদাভাবে এক্সট্রা জলটাকেও ঝরিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে চালটা ধুয়ে জাস্ট রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে রেখে দিলে কি হবে, এর ভিতরে যতটুকু জল আছে সেই জলটা কিন্তু চালটা খুব ভালোভাবে একেবারে সোক করে নেবে। সেক্ষেত্রে কিন্তু ভাতটা খুবই ভালো হবে। আর এবার দেখুন আমি একটি বাটির ভিতরে নিয়ে নিয়েছি বড় সাইজের দুখানা আলু। আলু দুটোকে আমি এইভাবে একটু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সেই সঙ্গে নিয়ে নেব 4টি ডিম। এই ডিমটাকে আমি আগেই সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার আমি ডিমের গায়ে হালকা করে একটু কাট লাগিয়ে নেব, এতে করে এর ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে একেবারে ঢুকে যাবে। আমি এখানে 4খানা ডিম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারেন। এবার আমি ডিমের গায়ে সামান্য একটু হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো লাগিয়ে নেব। এখানে কিন্তু শুরুতেই আমি লবণটা দিলাম না, লবণটা দিয়ে মেখে রাখলে কি হবে, এই লবণটা দেওয়ার কারণে আলুর ভিতর থেকে কিন্তু এক্সট্রা জলটা বের হবে, সেক্ষেত্রে কিন্তু আলুটা ভালোভাবে ভাজা হবে না। এবার হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটাকে আমি ডিম আর আলুর গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এবার আমি ডিম আর আলুটাকে 5 মিনিটের মতো একটু রেস্টে রেখে দেবো। এবার চলে এলাম রান্নার মূল পর্বে। গ্যাসের পরে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেবো 1/4 কাপ সাদা তেল।
তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। আর এবার আমি গরম তেলের ভিতরে দিয়ে দেব হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা আলুটা। মিডিয়াম হাই আছে আলুটাকে আমি খুব সুন্দর করে একবারে লাল লাল করে ভেজে নেব। আলুটাকে দেখুন আমি কিন্তু একেবারে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই সময় চাইলে কিন্তু আপনারা আলুর ভিতরে সামান্য একটু লবণ দিয়েও ভেজে নিতে পারেন। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেব ডিমটা। ডিমটাকেও আমি একটু হালকা করে ভেজে নেব। এই যে বন্ধুরা, ডিমের গায়ে হালকা করে একটু কাট লাগিয়ে নেওয়া হয়েছে না, যার কারণে কিন্তু ডিমটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফাটবে না। আর তাছাড়া এর ভিতরে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আপনারা চাইলে কিন্তু ডিমটাকে একেবারে লাল লাল করেও ভেজে নিতে পারেন, তবে আমি একটু হালকা করে ভেজে নেব। ডিম আর আলুটাকে আমি ফাইনালি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এই ডিম আর আলুটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। এবার আমি কড়াইতে যে তেলটা অবশিষ্ট আছে সেই একই তেলের ভিতরে ফোড়ন হিসেবে দিয়ে দেব দুটো তেজপাতা, কয়েক টুকরো দারচিনি, 5-6টি লবঙ্গ, 10-12টির মতো গোলমরিচ, 1 চা চামচ গোটা জিরে আর 5-6টি ছোট এলাচ। একটু নেড়েচেড়ে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব 4টি শুকনো লঙ্কা। ফোড়নগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, হালকা একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি তেলের সঙ্গে একবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু আর বেশি লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব 2 টেবিল চামচ আদা রসুন বাটা। আর সেই সঙ্গে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো পাকা টমেটো কুচি। এবার আদা রসুন আর পাকা টমেটোটাকে আমি পেঁয়াজের সঙ্গে এবার ভালো করে মিশিয়ে নেব। আর এই সময়টাতে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে এই কাজটা করে নেবেন। ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচ লবণ, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো। সরি বন্ধুরা, আগেরটা ছিল জিরে গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জায়ফল। জায়ফলটাকে আমি এইভাবে একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি, তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও কিন্তু আর কোনো অসুবিধা নেই, তবে দিলে একটু খেতে ভালো লাগবে এই যা।
এই যে দেখুন বন্ধুরা, খুবই সামান্য একটু দিয়ে দিয়েছি। আর এবারে আমি সমস্ত মশলার ভিতরে দিয়ে দেবো খুবই সামান্য একটু জল। এই জলটা দিলে মশলাটা পুড়ে যাওয়ার আর কোনো ভয় থাকবে না, আর তাছাড়া মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এবার আমি এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি লো ফ্লেমে ঢাকা চাপা দিয়েই ভালো করে কষিয়ে নেব। এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব আগে থেকে ধুয়ে রাখা চালটা। কম আছে এই চালটাকে মশলার সঙ্গে 3 থেকে 4 মিনিটের মতো আমি একটু কষিয়ে নেব। 3-4 মিনিট এইভাবে একটু কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব জল। আমি যে বাটিটা মেপে চালটা নিয়েছিলাম সেই বাটিটি নিয়ে নেব 4 বাটি জল। খেয়াল রাখবেন ঠিক যতটা পরিমাণে চাল নেবেন তার কিন্তু ডবল জল নিতে হবে। চালের সঙ্গে জলটাকে ভালো করে মিলিয়ে নেব। আর এবার আমি চালের ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু এখানে বুঝেই দেবেন, যেহেতু আগেও লবণটা ব্যবহার করা হয়েছিল। তবে লবণটা এমনভাবেই দেবেন যেন লবণটা দেওয়ার পরে জলটা একটু নোনতা নোনতা লাগে, তাহলেই কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে লবণটা ঠিকঠাক হবে। লবণটাকেও আমি জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি এই চালের ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুটাকেও একবার ভালো করে মিশিয়ে নেব। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাই আঁচে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে প্রথমে 10 মিনিটের মতো রান্না করে নেব। তবে ঢাকাতে যদি কোনো ছিদ্র থাকে তাহলে ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে আটকে দিতে হবে। ফিরে এলাম 10 মিনিট বাদে, এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই 10 মিনিটের ভিতরে কিন্তু যতটা জল দিয়েছিলাম জলটা কিন্তু অনেকটা মরে গেছে। একবার আলতো হাতে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এবার আমি ডিমটাকে এর ভিতরে অ্যাড করে দেবো। ডিমটা কিন্তু আমি শুরুতেই দিলাম না, তাহলে ডিমটা আবার খুব বেশি সেদ্ধ হয়ে নরম হয়ে যেত, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগতো না। ডিমটা ঠিক তখনই অ্যাড করতে হবে মোটামুটি চাল আর আলুটা যখন 50%-এর মতো সেদ্ধ হয়ে যাবে। ডিমটা দিয়ে দেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব 2 টেবিল চামচ ঘি। তবে ঘিটা সম্পূর্ণই অপশনাল, আপনারা যদি অপছন্দ করেন স্কিপ করে যেতে পারেন। তবে যেহেতু এটা একটু পোলাও বা বিরিয়ানির স্বাদে হবে সেই জন্য কিন্তু একটু ঘিটা দিলে খেতে ভালো লাগবে। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো।
তারপরে অ্যাড করব 2 চা চামচ চিনি। চিনিটাও কিন্তু সম্পূর্ণ অপশনাল, অপছন্দ হলে স্কিপ করে যেতে পারেন। আর সেই সঙ্গে অ্যাড করব এই ছিপির এক ছিপির মতো গোলাপ জল। এখানে আপনারা গোলাপ জলটাকে স্কিপ করে যেতে পারেন কিংবা গোলাপ জলের পাশাপাশি কিন্তু একটু কেওড়া জলটাও দিতে পারেন। এবার আমি এই সমস্ত উপকরণগুলো আবারও আলতো হাতে একটু মিশিয়ে নেব। সবকিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব 4টি চেরা কাঁচা লঙ্কা। আমি কাঁচা পাকা দেখে লঙ্কাটাকে অ্যাড করলাম। তারপরে এইভাবে ভাতটাকে একটু লেবেল করে নিয়ে গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে রেখে ঢাকা চাপা দিয়ে আরো 10 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। ফিরে এলাম আবার 10 মিনিট বাদে। এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। একবার নেড়ে চেড়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, জলটা কিন্তু একেবারে মরে গিয়েছে। আর ভাতটাও দেখুন কত সুন্দর একেবারে ঝরঝরে হয়েছে। আর চালটাও কিন্তু এই 10 মিনিটের ভিতরে একেবারে পুরোপুরি সুসিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, একেবারে খুব বেশি শক্তও নেই, আবার একেবারে যে খুব বেশি ঘেটে গেছে তাও কিন্তু নেই। একেবারে ঠিকঠাক মতো কিন্তু চালটা সেদ্ধ হয়ে গেছে। আর আলুটাও দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে অফ করে দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। অনেক সময় কি হয়, বাড়িতে রান্নার তেমন কিছুই থাকে না, আর কিংবা আবার রান্না করতে কিন্তু সবসময় দেখবেন একঘেয়েমি ভালোও লাগে না। তো এইভাবে কিন্তু ঝটপট আপনারা এই রেসিপিটি তৈরি করে ডিনারে কিংবা লাঞ্চে অবশ্যই খেতে পারেন। একসঙ্গে কিন্তু আপনারা সব রকমের প্রোটিনটা পেয়ে যাচ্ছেন, চাল, আলু, ডিম সব কিছুই কিন্তু একসঙ্গেই পেয়ে যাচ্ছেন। আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, আমি বারবার বলছি একবার হলেও খেয়ে দেখবেন। তাহলে দেখলেন তো বন্ধুরা, ঘরোয়া কিছু সাধারণ উপকরণ দিয়ে কত সুন্দর একটা রেসিপি তৈরি করা হয়ে গেল। আশা করছি বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আর এই রেসিপিটা এমনই না, এতে কিন্তু আপনারা বিরিয়ানির ফ্লেভারটা পাবেন, তবে পুরোপুরি কিন্তু বিরিয়ানি নয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।